এই যে আপনার রুগী আসলো, রুগীর এই ওষুধটা দিলেন, রুগীকে এই ওষুধটা জানাইলে আপনার ক্ষতি হয়ে যাবে। এইটা দুই পাইল, এই যে ধরেন দুইটা ডোজ যদি দেন, দুইটা ডোজ দেন, তখনই রক্ত বন্ধ হয়ে যাবে। এত দ্রুত কাজ করে। এখন ধরেন একটা কথা বলি, এই যে মিলিফুলিয়াম আমরা ধরেন M/2 একটা শক্তি, এটা পড়বো শক্তি সমান বলাবো, M/2 শক্তি দিলাম রুগীকে। এই যে আপনার রুগী আসলো, রুগীর এই ওষুধটা দিলেন, রুগীকে এই ওষুধটা জানাইলে আপনার ক্ষতি হয়ে যাবে কেন? রুগী তো আর তারপরে আর আসতো না, অন্য রুগী হলে হ্যাঁ এই ওষুধ দিয়ে আসবো, ক্ষতি হলো না আপনার, ক্ষতি হলো না? এটা ক্ষতি হবে না, এটা সুন্দর করে জানাই দিতে হবে। আপনার যে রুগী ওষুধ খাইলো তাকে সুন্দর করে বললেন যে আমি আপনাকে এই মিলিফুলিয়াম M/2 দিয়েছি, এটা খাইলেন, এরপরে যদি আসেন তাহলে M/3 দিব, এরকম দেবেন। তাহলে এই যে মিলিফুলিয়াম দিলেন, এই রুগীরাও জানাই দিলেন, রুগী আরেকজনের জানাক, কোনো সমস্যা না। আপনার রিজিকে যা আছে, আপনার রিজিকে যা আছে ওই রুগীটা আসবে। আর সে যদি ডাক্তার করতে চায় তারা আরো সুন্দর করে শিখিয়ে ডাক্তার করার না, সমস্যা কি? আমার জীবনের প্রথম থেকে আমি যারে যে ওষুধ যেভাবে দিচ্ছি, যদি কেউ শিখতে চায় সুন্দর করে বলে দিচ্ছি। অনেক মানুষ ওষুধের নাম জানে। আমাদের হোমিওপ্যাথি ডাক্তার সবাই মিলে যদি এই কাজটা করতো, তা আমাদের ওষুধগুলোর নাম জানিয়ে বলতো, আর হোমিওপ্যাথি অগ্রগতি হয়েছে। ওষুধের একটা নামও জানে না। এই নাপা, প্যারাসিটামল, H+, omeprazole, এই কি এনজিলক টেনজিলক সমান মানুষের নাম জানে, আমাদের একটা নামও জানে না। কারণ কি? ক্ষতি তো ওইটারই বলছে। এলোপ্যাথি ওষুধে তো 25% সাইড এফেক্ট আছে, আমাদের 1% সাইড এফেক্ট নেই। হোমিওপ্যাথি ওষুধে তো 1% সাইড এফেক্ট নেই, এটা জানেন তো?
ওটা শুধু ফার্মেসিতে না, বরং আছে এখন প্রত্যেক ফ্যামিলি ঘরে ঘরে।
ফ্যামিলির এই ওষুধের নাম জানে, ওষুধ কিনে ফেলায়। আমাদের কি দুষ্ট হয়েছে বলে দেন, এনাল ফিসার, রক্ত যদি ব্যথা না করে মিলি ফেলিয়াম, এটা সরাই দেন সবাই, জানুক, সমস্যা নাই। আপনার রোগী কমবে না, আমি যে জানি যে আমার রোগী কমতেছে, আমি তো জানি প্রথম জীবন থেকে জানাই। এইটা দুই পাইল, এই যে ধরেন দুইটা ডোজ যদি দেন, দুইটা ডোজ দেন, তখনই রক্ত বন্ধ হয়ে যাবে। এত দ্রুত কাজ করে। আজকে সকালে বিকালে খাইলেন, কালকে রক্ত নাই, আর রক্ত নাই। অথচ ওষুধগুলো থাকবে, ওষুধগুলো জানিবেন 10টা ডোজ হবে, 10টা ডোজের ভিতরে 2 ডোজ, 8 ডোজ থাকতেছে, 8 ডোজে আরো 8টা 2-3টা রোগীর ভালো করতে পারবে, এত দ্রুত। তারপর সে লাইফস্টাইল একটু চেঞ্জ করলো, আর জীবন আসবে না। লাইফস্টাইল চেঞ্জ করলো না, আবার আসবে, আবার খাবে ওষুধ, এটা পাওয়ার বাড়াই বাড়াই যাবে কয়েকবার, শেষ ঝামেলা। কিন্তু এটা জানা থাকা ক্ষতি নাই আপনাদের।
পরের বার যদি
পরে এটা এই ডোজগুলো শেষ হয়ে গেলে 3 4 এটা আমরা পড়াবো, ডোজ নিয়ে আলোচনা করবো একটা, মাত্রা নিয়ে আলোচনা করবো একটা, ডাইলেশন নিয়ে আলোচনা করবো একটা। এই ক্লাস এসে পড়ছে শেষে, এই সামনের সপ্তাহে দেখবেন এগুলো নিয়ে আলোচনা শুরু করবো।
এই জন্য সব লিখে রাখতে হয়
এই জন্য ওষুধগুলোর নাম শুধু লিখেন,
না, ওই ডাক্তারও তো লেখে ডাক্তার।
হ্যাঁ আপনারা লিখবেন। এই যে ওষুধের নামটা লিখে রাখতে হবে ডায়েরিতে। আপনার কাছে ডায়েরি আছে, রুগী ভিজিট দিবে, এই জন্য রুগীকে ওষুধের নাম লিখে দেবেন, পাওয়ার লিখে দিলেন, রুগীর সিরিয়াল নম্বর দিলেন। যদি কোনো কোনো ভুলে যায় তাহলে আপনার এই বইয়ে দেখে যদি আপনি পারেন। আর রুগী আপনাকে ভিজিট দিচ্ছে, তারও একটা রাইট আছে, অন্য ডাক্তারের কাছে চলে যেতে পারে। ধরেন আপনার কাছ থেকে M/2 খাইলো, সে এখন ঢাকা থেকে গেছে আপনার ইয়ে ধরেন সিলেট, তাহলে আপনার কাছে আসতে হবে। সে অন্য একটা ডাক্তারের কাছে গেল, ডাক্তার বুঝলো যে মিলিফিলিয়াম 2 খাওয়ানো হয়েছে, এখন 3 পাওয়ার দিতে হবে, সে কিনে নেয়, খাক, সমস্যা কি আপনার?
তাতে রুগীরও সেভ হলো। কারণ ওই রুগী যদি ভুল ক্রমে একই পাওয়ার আবার খায় তাহলে কাজ করবে না। তাহলে রুগীকে আমরা কি করতেছি, আমরা ডাক্তার ওষুধের নাম প্রেসক্রিপশনটা লিখে দিই না, লেখা জরুরি, আস্তে আসবে, আপনারা করে দিবেন।
তাহলে হুজুরের উপরে আস্থা।
এখন শুধু প্রেসক্রিপশন প্যাড বানাইতে হবে তারপর লিখতে পারবেন, আপনি একটা কাগজও লিখতে পারেন, আপনি একটা সাধারণ প্যাডও লিখে দিতে পারেন, বলেন এই কাগজটা গুরুত্বপূর্ণ, আপনি এই ওষুধের নামটা একটু লিখে রেখেন আপনার কাছে, বুঝছেন না, যেখানে হোক লিখে দিলেন।